অ্যানালাইসিসগুলো আমাদের বুঝতে হবে, এছাড়া ইয়ে নাই। আমরা ওভারঅল পয়েন্ট অফ ভিউ কী রাখছি, মার্কেট একটা আপে মুভ দিবে, যদি ডাউনফল দেয় তাহলে আমরা এখান থেকে এটার নিচে যদি এসে মার্কেট রিটেস্ট করে নিচে আসে, তাহলে এইখানে আমরা ডাউনের জন্য এন্ট্রি সেট আপ খুঁজবো। যেমনটা এখানে বাইয়ের সেট আপ খুঁজতেছি, এইখানে আমরা ডাউনের সেট আপ খুঁজবো। তো এইগুলো হচ্ছে নলেজ ভাই। আপনার মাঝে যদি নলেজ না থাকে, আপনি যদি আসলে মার্কেটকে মানে অ্যানালাইসিস করতে না পারেন, যে আসলে যদি নাই জানেন যে কী করবেন মার্কেটে ঢুকে, কীভাবে অ্যানালাইসিস করবেন, মার্কেটে বেসিক জিনিসগুলো কী, মার্কেটের টার্গেটগুলো কী, এইগুলো যদি না জানেন আপনি কীভাবে পারবেন বলেন একবার? এগুলো তো শিখতে হবে, রাইট? এগুলো কি ইউটিউবে পাবেন? পাবেন না। এখন এমটিজি সহ যদি লস যায় তাহলে কি আমি এখানে সব অ্যামাউন্ট লাগাই দেবো? হায় হায় কী হলো, মার্কেটে এত নিচে আসলে আমার তো লস। ভাই এগুলো করলে আপনি জীবনে পারবেন না, ঠিক আছে? ঠান্ডা মাথায় রাখতে হবে। যদি এটা আমাদের এমটিজি সহ লস যায়, ওকে, প্যারা নেই, আমাদের নলেজ আছে, আমাদের প্ল্যান আছে, নেক্সট ক্যান্ডেলে রিকভার করে ফেলবো, সিম্পল, রাইট? ওভারঅল এখানে কী করবো, সবাই ডাউনের জন্যই ট্রেড নেবে, because ডাউনের প্রেশার দেখতেছে, ঠিক আছে? ডাউনের প্রেশার দেখতেছে, এখানে ডাবল টপ তৈরি করে আসছে, এখানে মার্কেটের টার্গেট এইটা, সবাই ডাউনের জন্য যাবে। অ্যান্ড ট্র্যাপিংয়ের বিষয়টা তো এইখানেই ব্রো, এইখানেই তো মানুষকে ট্র্যাপ করবো, আর যেখানে আমি প্রফিট করবো। So your bro is here, ঠিক আছে? OTC algorithm king, okay? OTC চলে কিভাবে আমি এটা জানি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। গাইস আজকের ভিডিওতে আমি শুধু আপনাদেরকে ম্যাজিক দেখাবো, ঠিক আছে? দেখেন ফার্স্ট ট্রেডে ম্যাজিক শুরু হয়ে গেছে। ওকে, আজকের এই ভিডিওতে ম্যাজিক দেখানোর কথা কেন বললাম, কজ আজকে এই ভিডিওতে দেখাবো যে একটা কারেন্সিতে কীভাবে ব্যাক টু ব্যাক ট্রেড করি, এবং আমি যখন আমার মেন্টরশিপ ব্যাচে সিগন্যাল দিই অথবা টেলিগ্রাম পাবলিক চ্যানেলে যখন সিগন্যাল দিই, তখন আমি বলি যে একটা চ্যানেল একটা কারেন্সিকে নাচাবো। সো আজকে আমি USD/BDT OTC নাচাবো, মানে আমি একটা মার্কেটে পরপর ট্রেড করার চেষ্টা করবো অ্যান্ড দেখাবো, ঠিক আছে, যে আসলে নলেজের পাওয়ার কতটুকু। দেখেন সিম্পল অ্যানালিসিস দেখালাম আমি আপনাদেরকে প্রথম ট্রেড, ঠিক আছে? আমি কিছু লেভেল আগে ড্র করে নিই। এটা আমাদের একটা মেজর লেভেল, যেখানে একটা রেজিস্ট্যান্স উপরেরটা, এটা একটু আমি রেড কালার করে দিই, ঠিক আছে? অ্যান্ড এটা একটা আমাদের সাপোর্ট, ওকে? সো এটার কালার আমরা সবুজ করে দিই, ওকে? সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্সের মধ্যে মার্কেটকে যাতায়াত করতেছে, রাইট? সো এইটা কিন্তু আমাদের ট্রেড প্রফিট হয়ে গেছে। ওকে, আমরা এখন ওয়েট করবো, এখন আমাদের ওয়েট করার পালা। ওকে, একটা ট্রেড করছি, এখানে প্রফিট করছি। এইটা লজিক কেন? এটা লজিক শুধুমাত্র আমার মেন্টরশিপ ব্যাচের মেম্বার জানবে, এছাড়া আর কাউকে এটা বলা যাবে না, কজ এটা সিক্রেট, ঠিক আছে? ওকে, দেন এটা কিন্তু এখনও মেন্টরশিপ ব্যাচে 3-তে এখনও কিন্তু রিভিল করি নাই। এই একটা সেট আপে আমি যদি শেখাই দিই, পুরো মার্কেট চলতেছে একটা সেট আপে, একটা সেট আপ যদি আমি শেখাই দিই আপনারা প্রফিট করে ফেলবেন, মেন্টরশিপ ব্যাচ 3 থেকে বলতেছি। ওকে, এখন আমি ট্রেড প্লেস করবো। এখানে মার্কেট কী করছে দেখেন, মার্কেট একটা সিস্টেম দেখেন, মার্কেট ডাউনফল দিছে, রাইট, বোঝেন, আবার আপে গেছে, সাপোর্ট নিছে, এই লেভেল পর্যন্ত এসেছে, সাপোর্ট নিছে, আবার কি ট্রাই করতেছে, এই গ্যাপটাকে ফিল আপ করার চেষ্টা করতেছে, রাইট। সো আমরা এখানে আপওয়ার্ড ডিরেকশনে ভিউ রাখবো। এখন আমি দুইটা সেট আপে আপের জন্য ট্রেড প্লেস করতে, প্রথম সেট আপ এই যে শ্যাডো আছে এই শ্যাডোগুলোকে ব্রেক করে একটা রেড ক্যান্ডেল তৈরি করলে আমি পরবর্তী ট্রেড আপে যাব। দ্বিতীয় যে সেট আপটা থাকবে সেটা হচ্ছে মার্কেট যদি এখানে আসে তাহলে আপের জন্য ট্রেড নিব। আবার কী হবে, এই যে হাই যদি ব্রেক করে মার্কেট তাহলে আমি আপের জন্য ট্রেড নিব। ওকে, সেটা একটা গ্রিন ক্যান্ডেল দিছে, আমি যদি মার্জিনে পাই আমার রিজেকশন লেভেল থেকে এখানে মার্জিনে একটা ট্রেড প্লেস করবো, ঠিক আছে। সো আমি আমার অ্যামাউন্টটাকে একটু কমাই দিচ্ছি, ওকে, সো যাতে করে আমি এখানে মার্জিনে পাইলে ডাবল এন্ট্রি নিতে পারি। এটা একটা গ্রিন ক্যান্ডেল তৈরি করবে। আচ্ছা, আমাদের শেষ স্ট্র্যাটেজি মেবি কত, রেফারেন্স স্ট্র্যাটেজি ওয়ানের ভিত্তিতে এটা একটা গ্রিন ক্যান্ডেল তৈরি করার কথা, ঠিক আছে। বাট তারপর আমরা মার্জিনে ট্রেড নিব। আরে কপাল ভাই কপাল, মার্জিনে ট্রেড নিতে গিয়ে কই পড়ছে ট্রেড, ঠিক আছে। রেফারেন্স স্ট্র্যাটেজি যারা এখনও দেখেন না, ইউটিউবে প্রথম ভিডিও দেখে নেন, স্ট্র্যাটেজি 1 ভিডিও দেখে নিলে বুঝতে পারবেন। ওকে, তো দেখেন আমরা প্রথমে কি দেখলাম, লেভেলগুলো ড্র করলাম, এটা কি আমাদের রেজিস্ট্যান্স অ্যান্ড এটা কি সাপোর্ট। ওকে, সো আমরা আইডেন্টিফাই করলাম মার্কেটের টার্গেট কোনটা, এখন মার্কেটের টার্গেট হচ্ছে রেজিস্ট্যান্স। ওকে, এটা বুঝলাম। অ্যান্ড ডাবল বটম নিজে তৈরি করতেছে বা নিজে ইকুয়াল লো তৈরি করতেছে, তার মানে কি নেক্সট টার্গেট আপে যাবে, এই পর্যন্ত এই যে গ্যাপটা আছে এটা ফিল আপ করবে। ওকে, দেখেন এখানে কিন্তু আমরা একটা শিওর শট পেয়ে গেছি। এখন আরেকটু ওয়েট করি মার্কেট কি করে। মার্কেট যদি এইটার হাইকে ব্রেক করতে পারে, এই শ্যাডোর হাইকে ব্রেক করতে পারে, তাহলে আমরা একটা আপার ডিরেকশন ট্রেড প্লেস করবো। আর নতুবা যদি মার্কেট এই রিজেকশনে যদি আসে, এই ক্যান্ডেল যদি আসে, তাহলে আমরা এখান থেকে সেফটি মার্জিনে একটা আপার ডিরেকশন ট্রেড প্লেস করবো। সবই হচ্ছে ধৈর্যের খেলা। ওকে, কিন্তু আমাদের ভিউ কি রাখছি, ওভারঅল কি রাখছি, ভিউ পয়েন্ট অফ ভিউটা কি, যে মার্কেট আপে মুভ দিবে। Okay, so let's see boys কি করে এটা, আমরা জাস্ট ওয়েট করবো, ওয়েট করা ছাড়া কোনো উপায় নেই। আপনারা আসলে ভয় কোথায় করেন? আপনার তো এইখানেই ভয় করেন যে ভাই আমি ট্রেড করতে বসছি, প্রফিট করবো নাকি লস করবো, আপনি এটা জানেনই না, কোথাও আপনার নলেজই নাই, রাইট? সো এইরকম চিন্তা ভাবনা রাখা যাবে না। ওকে, এটা আমাদের যদি ব্রেক করে, ঠিক আছে, তাহলে আমরা কিন্তু এখানে একটা আপার ডিরেকশনে ট্রেড প্লেস করতে পারি, বাট ব্রেক করতেছে না। দেখেন এই জন্যই বললাম যে ধৈর্য ধরতে হবে, ধৈর্য না ধরলে এখানে পারবেন না, ঠিক আছে, ধৈর্য ধরতে হবে। ওকে ওকে, মার্কেট লাস্ট সেকেন্ডে ডাউনফল দিছে, জাস্ট ওয়েট করবো, আমরা মার্জিনে পাইলে ট্রেড করবো, ঠিক আছে। আমরা কোন জায়গায় পাইলে এই জায়গা যদি পাই তাহলে আমরা ট্রেড প্লেস করবো, ঠিক আছে। মানে এখন ক্যান্ডেল যদি এই রানিং ক্যান্ডেল যদি এখানে আসে তাহলে আমরা এই পজিশন থেকে একটা সেফটি মার্জিন ট্রেড প্লেস করার চেষ্টা করবো, অথবা মার্কেট যদি এই লেভেলকে ব্রেক করে তাহলে আমরা একটা আপার ডিরেকশন ট্রেড প্লেস করবো পরবর্তী ক্যান্ডেলে। ওকে, জাস্ট ওয়েট করবো, ওয়েট করা ছাড়া কোনো আমাদের উপায় নাই, ঠিক আছে। অ্যানালাইসিসগুলো আমাদের বুঝতে হবে, এছাড়া ইয়ে নাই। আমরা ওভারঅল পয়েন্ট অফ ভিউ কী রাখছি, মার্কেট একটা আপে মুভ দিবে, যদি ডাউনফল দেয় তাহলে আমরা এখান থেকে এটার নিচে যদি এসে মার্কেট রিটেস্ট করে নিচে আসে তাহলে এইখানে আমরা ডাউনের জন্য এন্ট্রি সেট আপ খুঁজবো। যেমনটা এখানে বায়ের সেট আপ খুঁজতেছি, এইখানে আমরা ডাউনে ডাউনের সেট আপ খুঁজবো, ঠিক আছে? এইগুলো হচ্ছে নলেজ ভাই। আপনার মাঝে যদি নলেজ না থাকে, আপনি যদি আসলে মার্কেটকে মানে অ্যানালাইসিস করতে না পারেন, যে আসলে যদি নাই জানেন যে কী করবেন মার্কেটে ঢুকে, কীভাবে অ্যানালাইসিস করবেন, মার্কেটে বেসিক জিনিসগুলো কী, মার্কেটের টার্গেটগুলো কী, এইগুলো যদি না জানেন আপনি কীভাবে পারবেন বলেন একবার? এগুলো তো শিখতে হবে, রাইট? এগুলো কি ইউটিউবে পাবেন? পাবেন না। এগুলো A to Z basic শিখতে হবে, আপনার কোনো মেন্টরের কাছে যাইতে হবে যে মেন্টর আপনাকে শেখাবে। ওকে, সো আমি এখানে মার্জিনে একটা ট্রেড প্লেস করবো, আমি আরও রিস্ক কমাই দেবো, $30 নেবো, কজ মার্কেট এখানে অন্য কাহিনী করতেছে। ওকে, মার্কেট আপে চলে গেছে, এখানে ট্রেড নেওয়া ভালো ছিল, বাট দেখি কি করে মার্কেট। ওকে, লাস্ট পর্যন্ত আমরা ওয়েট করবো। সো মেন্টর প্রয়োজন ভাই, একা একা পারবেন না, এটা একা একা পারার জিনিস না, এটা কোনো গেম না, ঠিক আছে, যে আপনি চাইলেন আর এখানে প্রো হয়ে গেলেন, ঠিক আছে। ওকে, আরেকটা ক্যানাল আমরা হইতে দেই, ঠিক আছে। এই বক্সের মধ্যে যদি আমাদের একটা রেড ক্যানাল দেয়, পরবর্তী আমরা ট্রেড আপার ডিরেকশনে একটা এন্ট্রি নিব ইনশাল্লাহ। অ্যান্ড প্রফিট লস ম্যাটার করে না, আমরা আমাদের অ্যানালাইসিস ওয়াইজ, আমরা আমাদের নলেজ ওয়াইজ ওয়েট করতেছি, অপরচুনিটি আসতেছে, ট্রেড করতেছি। প্রফিট লস এটা কোনো ম্যাটার করে না, কজ আমরা জানি যে এই ট্রেড মানে এই যে পরবর্তী ক্যানেল ট্রেড নিব, এই ট্রেড প্রফিট করি বা লস করি, আমার সেটা পুরোটা জানা, পরবর্তী কী করবো, লস গেলে কী করবো, প্রফিট গেলে কী করবো, সব কিছু আমার জানা, রাইট? তো এই যে দেখেন পরবর্তী একটা ক্যানেল আমরা আপার ডিরেকশন এন্ট্রি নিব। ওকে, সো এন্ট্রি নিছি, ওকে এখানে এন্ট্রি নিয়ে নিছি, প্যারা নেই, যদি লস যায় একটা এমটিজি নিব। এখন এমটিজি সহ যদি লস যায় তাহলে কি আমি এখানে সব অ্যামাউন্ট লাগাই দেবো? হায় হায় কী হলো, মার্কেটে এত নিচে আসলে আমার তো লস। ভাই এগুলো করলে আপনি জীবনে পারবেন না, ঠিক আছে? ঠান্ডা মাথা রাখতে হবে। যদি এটা আমাদের এমটিজি সহ লস যায়, ওকে প্যারা নেই, আমাদের নলেজ আছে, আমাদের প্ল্যান আছে, নেক্সট ক্যান্ডেলে রিকভার করে ফেলবো, simple, right? So let's see, last পর্যন্ত আমরা দেখি মার্কেট এখানে কি করে। আমার প্রেডিকশন হয়েছে এটাতে একটা গ্রিন ক্যান্ডেল তৈরি করার কথা। ওকে, সো দেখা যাক যদি লস দেয়, বাই চান্স লস তো দিতেই পারে, রাইট? মার্কেটে তো আমরা গড না, লস দিতেই পারে। বাট আমরা যে ওয়েট করলাম, জাস্ট দেখেন মেইন জিনিসটা হচ্ছে কি জানেন, আপনি জাস্ট অ্যানালাইসিস করতেই পারেন না, শুধু দোষ দেন মার্কেটকে, এইভাবে তো হবে না, রাইট? আর আপনি একটা দুটো লস করে কিভাবে আপনার অ্যাকাউন্টকে একদম ভ্যানিশড করে ফেলেন। আপনার কাছে যদি $10 থাকে, কিভাবে আপনি দুইটা ট্রেডে সব লস করেন, এটা কিভাবে করেন আমি তো জানি না, এটা কেমনে করেন ভাই? আচ্ছা এটা আমার রিফান্ড হয়ে গেছে, ওকে যদি আমার এন্ট্রি মার্জিনে নিতাম তাহলে আমার প্রফিট হয়ে যেত, এটা আমার রিফান্ড হয়ে গেছে। ওকে, $30 ট্রেড প্লেস করেছিলাম, $30 রিফান্ড হয়ে গেছে। ওকে, প্যারা নেই। আমরা যদি মার্জিনে ট্রেড পাই, কোথায় মার্জিনে ট্রেড পাবো? এই যে রিজেকশন লেভেল, ঠিক আছে, এইখানে যদি ট্রেড পাই পরবর্তী ক্যান্ডেল আমরা আপার ডিরেকশন ট্রেড প্লেস করবো। ওকে, সো মার্কেট কিন্তু ডাউনফল দিছে, অ্যান্ড এই লেভেলকে যদি ব্রেক করে, ঠিক আছে, এই যে জোন লেভেলকে ব্রেক করলে আমরা কিন্তু এরপর থেকে ডাউনের জন্য ভিউ রাখবো, ডাউনের জন্য চিন্তা ভাবনা করবো। সো তার আগে একটা আমাদের রিভার্সাল মার্কেট ক্যানেল দিতে হবে। নেক্সট এই ক্যানেল যদি এটা ফুলফিল করে, নেক্সট এই ক্যানেল যদি এখানে আসে, ওকে এই বক্সের মধ্যে যদি ক্লোজ দেয়, তাহলে পরবর্তী দুইটা ক্যানেলের জন্য আমরা আপার ডিরেকশন ট্রেড প্লেস করবো। ওকে, সুন্দর।
আচ্ছা ব্রেক করুক, সমস্যা নাই, আমরা পরবর্তী ক্যান্ডেল আপারের জন্য ট্রেড প্লেস করবো, ওইটা যদি লস যায় এমটিজি নেবো, অ্যান্ড আশা করা যায় এমটিজি আমাদের প্রফিট আসবে যদি প্রথম ট্রেড লস যায়, ঠিক আছে। যদি ব্রেক করে তাহলে ভালো হয়, ব্রেক কর ভাই, ব্রেক কর। ওকে ওকে, USD/BDT OTC-তে আমরা নেক্সট 1 মিনিট ক্যান্ডেলের জন্য একটা আপার ডিরেকশন এন্ট্রি নিব। আরে ব্রেক করা নাই রে, আচ্ছা ঠিক আছে, মার্জিন পাবো, মার্জিন কি পাবো, একটু মার্জিন। আর রে এটা মনে হয় ট্রেডই মিস করে ফেলি, একটু নিচে, একটু নিচে আসলে ভালো হয়, মার্জিন পাইলে ভালো হয়, কজ মার্কেট অনেক খেলা দেখাচ্ছে, ঠিক আছে। কখন কি খেলা দেখায়, আমাকেই খেলা দেখায় নাকি আল্লাহ ভালো জানে। নিচে আয় ভাই, ওপেন প্রাইস অন্তত তাই, এবার ট্রেডটা মিস করবো না, ট্রেডটা মিস করবো না, ট্রেডটা মিস করতে চাই না। আরেকটু নিচে আয়, আরেকটু নিচে আয়, নিচে আয়, নিচে আয়। ওকে, আমি এখান থেকে একটা এন্ট্রি নিয়ে নিছি। ওকে, আমার মেইন জিনিসটা হচ্ছে আমি এই ক্যান্ডেলটা গ্রিন ক্যান্ডেল তৈরি করবে, আমি আসলে ওয়েট করতে পারতেছিলাম না, ঠিক আছে, তাই এখানে এন্ট্রি নিয়ে নিছি। বাট মার্কেটে বিহেভিয়ার কিন্তু ভালো লাগতেছে না, কজ খুব তাড়াতাড়ি প্রাইস থেকে এই প্রাইস থেকে এই প্রাইসে এরকম ভোলাটাইল করতেছে, ঠিক আছে। তো সেই জায়গা থেকে এটা আমার কাছে পারফেক্ট লাগতেছে না, ঠিক আছে। প্যারা নাই, এটা যদি লস দেয় এমটিজি নিব, এমটিজি যদি লস দেয় প্যারা নাই, আমরা আলাদা সেট আপ খুঁজবো। এখানে এখন ডাউনের জন্য চিন্তা ভাবনা রাখবো, আর এখানে আপে যাওয়া যাবে না। বাট নেক্সট ক্যান্ডেল আমরা আপের জন্য ট্রেড নিব আমাদের অ্যানালাইসিস ওয়াইজ, ঠিক আছে। তো তিনটা ট্রেড প্লেস করেছি, কজ আমার একটু অ্যাকুরেসি বেশি আছে এই জায়গাতে, যে এই একটা ক্যান্ডেল আমাদের গ্রিন ক্যান্ডেল দিবে। তো ওভারঅল এখানে কি করবো, সবাই ডাউনের জন্যই ট্রেড নিবে, কজ ডাউনের প্রেশার দেখতেছে, ঠিক আছে, ডাউনের প্রেশার দেখতেছে, এখানে ডাবল টপ তৈরি করে আসছে, এখানে মার্কেটের টার্গেট এইটা, সবাই ডাউনের জন্য যাবে। অ্যান্ড ট্র্যাপিংয়ের বিষয়টা তো এখানেই ব্রো, এইখানেই তো মানুষকে ট্র্যাপ করবো, আর যেখানে আমি প্রফিট করবো। So your bro is here, ঠিক আছে, OTC algorithm king. Okay, OTC চলে কিভাবে আমি এটা জানি। ওকে, আমার একটা ট্রেড লস গেছে, প্যারা নাই, পরবর্তী ট্রেডে রিকভার। অ্যান্ড আমি এখানে কেন ট্রেড প্লেস করেছি, তিনটা কেন ট্রেড প্লেস করেছি, because confidence আছে এই ট্রেডের প্রতি যে এটা আমার প্রফিট দেবেই। সো ভাই এই নলেজটা একদিনে আসে না, এই নলেজটা আসতে 3 বছর লাগছে আমার। সো আমার মেন্টরশিপ ব্যাচে কিন্তু এই নলেজগুলো আমি দেই। 3 বছরে আমার যত এক্সপিরিয়েন্স আছে ট্রেডিংয়ের A to Z basic থেকে অ্যাডভান্স কোর্স, আমরা মানে বেসিক থেকে অ্যাডভান্স যত টপিক আছে সব কিছু শেখাই মেন্টরশিপ ব্যাচে। সো মেন্টরশিপ ব্যাচে 4-এ কিন্তু 15 নভেম্বর থেকে 30শে নভেম্বর অ্যাডমিশন চলতেছে, 1 ডিসেম্বর থেকে কিন্তু আমাদের ক্লাস শুরু। ওকে, সো যারা জয়েন করতে যাচ্ছেন দ্রুত টেলিগ্রামে জয়েন করে মেসেজ করেন, ঠিক আছে। সো এইটাই, আর কিছু বলার নাই। দেখেন ব্যাক টু ব্যাক আমরা কীভাবে ট্রেড প্লেস করলাম অ্যান্ড কীভাবে অ্যানালাইসিস করলাম। ওকে, মার্কেট কী করতে পারে এটা বললাম। মার্কেট কি এইখান থেকে মার্কেট এই যখন ডাবল টপ বানাইছে তখন ডাউনে ভিউ রাখছিলাম, বাট এখানে আপার জন্য ট্রেড প্লেস করছিলাম, এটা রিজেক্টেড একটা ক্যানাল দিয়ে মার্কেট ডাউনফল দিছে। ডাউনফল দেওয়ার পর কী বলছিলাম, যদি এটাকে ব্রেক করে তাহলে একটা আমার রিভার্সাল ক্যানাল আসবে। ওকে, সো এখন যদি এটাকে ব্রেক করে এরকম করে তাহলে মার্কেট ডাউনফল দিতে পারে, অথবা এটাকে যদি ব্রেক করে এখানে রিটেস্ট নেয় তাহলে আপরে একটা ভিউ করতে পারি। তবে এটা শুধু পয়েন্ট অফ ভিউ রাখতেছি, বাট তারপরে কনফার্মেশন অনুযায়ী আমরা এগোবো।
সো এটাই ছিল আজকের ভিডিও। যারা টেলিগ্রাম চ্যানেল জয়েন করে না, দ্রুত টেলিগ্রাম চ্যানেল জয়েন করে ফেলেন, অ্যান্ড ইউটিউব চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করুন, অ্যান্ড ভিডিওতে অবশ্যই কমেন্ট করেন এরকম ভিডিও আপনার কেমন লাগে। ওকে, সো আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।